আসসালামু আলাইকুম। আ রাজশাহি থেকে আজকে আমাদের নিজেদের বাগানের আম পাঠাইছে। তো সে আমটাই আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আনতে যাচ্ছি। এই যে বেইলি রোডের পাশ দিয়েই যাচ্ছি। চলে এসেছি আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এটা চামেলিবাগে। তো এই শাখাটি অস্থায়ী একটি শাখা, শুধুমাত্র আম ডেলিভারি করে এই শাখা থেকে। শুধু আম আর আম, ক্যারেট ভর্তি আম, চারিদিকে শুধু আম। পাশের আরেকটি রুমেও এই যে এরকম আম দেখতে পাচ্ছেন। কারণ আমি আমটা রিসিভ করে এখন রিক্সাতে করে মগবাজারের দিকে যাচ্ছি। আমার ছেলে তো অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছে, তার নানু আম পাঠাইছে গ্রামের বাড়ি থেকে, রাজশাহি থেকে। তার আমরুপালি আমটা খুবই পছন্দ। সে বলে দিছে ছোট ক্যারেটে আমরুপালি আম আছে, আর বড় ক্যারেটে ল্যাংড়া আম আছে, সিন্দুরা আম আছে। তো এখন এই যে খুলছি, আগে বক্সে করে কার্টুনে করে আম পাঠাইতো, তো আমগুলো নষ্ট হয়ে যেত, এরপর থেকে ক্যারেটে করে আম পাঠাই। তো এখন আমগুলো মাশাআল্লাহ ভালোই থাকে। এই ক্যারেটটা একটু ভেঙে গেছে, তারপরে আমগুলো ভালো আছে, কোনো আমে আঘাত লাগেনি। এই যে লাল যে আমটা দেখছেন এটা সিন্দুর আম বলে এটাকে। আপনাদের এলাকায় কি আম বলে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই আমগুলো এখন সাজিয়ে রাখছে নিচে। আমের ক্যারেটের ভেতরে আমগুলো কেমন গরম হয়ে আছে, সারাদিন বন্দি হয়েছিল। দুই দিন দুই দিন লাগে আম আসতে। গতকালকে আম পাঠাইছে, আজকে এসে পৌঁছাইছে। এই যে সিন্দুর আম দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। আর এগুলো হলো আমরুপালি। আমরুপালি আমটা তার খুবই পছন্দ, আমার ছেলের খুবই পছন্দ। তো আমার সবগুলো আম সাজানো হয়ে গেছে। এই যে আমার ছেলে গাছে একটি আম লাগাচ্ছে, সব আম আমার সাজানো হয়ে গেছে। যে একটা আম কেটে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, দারুণ কালার, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, খেতেও অনেক মজা। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।